এক সময় ঢাকায় মোগল সুবেদার আজম শাহের আমলে তৈরি করা হয়েছিল এই লালবাগ কেল্লা। কিন্তু এর নির্মাণ কাজ শেষ হয়নি। এর পেছনে ছিল এক ভয়ঙ্কর অভিশাপের গল্প। প্রায় চারশো বছর আগের কথা। নবাবের একটিমাত্র মেয়ে ছিল, নাম পরী বিবি। আজম শাহের জীবনের একমাত্র আনন্দ ছিল তার এই কন্যা। পরী বিবি ছিলেন অত্যন্ত সুন্দরী এবং দয়ালু। কেল্লার প্রতিটি কর্মচারী তাকে ভালোবাসত। কেল্লার বিশাল উঠানে তিনি প্রজাপতি ও ফুলের মাঝে সময় কাটাতেন। কিন্তু তার জীবন ছিল খুবই স্বল্প সময়ের। এক অমাবস্যার রাতে পরী বিবি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। বৈদ্য, হাকিম, ফকির কেউ তাকে বাঁচাতে পারল না। দেখতে দেখতে তার কোমল শরীর নিথর হয়ে গেল। আজম শাহ শোকে পাথর হয়ে গেলেন। তার প্রিয় কন্যাকে তিনি কেল্লার মাঝেই সমাধিস্থ করলেন, যাতে চিরকাল সে তার চোখের সামনে থাকে। এই সমাধির ওপর একটি সাদা মার্বেলের গম্বুজ তৈরি করা হল, যা আজও বিদ্যমান। পরী বিবির মৃত্যুর পর আজম শাহ কেল্লার কাজ বন্ধ করে দিলেন। তার বিশ্বাস ছিল, কেল্লার মাটি তার মেয়ের রক্তে অভিশপ্ত। কেল্লার প্রতিটি ইট, প্রতিটি পাথরে তার প্রিয় কন্যার করুণ আর্তনাদ মিশে আছে। শোনা যায়, কেল্লার দেয়ালগুলো নাকি গভীর রাতে ফিসফিস করে কথা বলে। পরী বিবির অতৃপ্ত আত্মা নাকি আজও কেল্লার অলিগলিতে ঘুরে বেড়ায়। কয়েক বছর পর আরেক সুবেদার শায়েস্তা খাঁ ঢাকা এলেন এবং কেল্লার কাজ শেষ করার চেষ্টা করলেন। কিন্তু একের পর এক অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করল। শ্রমিকরা রাতে কাজ করতে ভয় পেত। তারা দেখত, কেল্লার চারপাশে একটি সাদা শাড়ি পরা অবয়ব ঘুরে বেড়াচ্ছে, যার মুখ দেখা যায় না। মাঝে মধ্যে সেই অবয়বটি দীর্ঘশ্বাস ফেলত, যার শব্দ কেল্লার প্রতিটি কোণায় প্রতিধ্বনিত হতো। এক রাতে এক শ্রমিক কেল্লার সমাধির পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল, সমাধির ওপরে একটি আলো জ্বলছে। ভয়ে সে দৌড়ে পালাল। পরদিন দেখা গেল, তার পুরো শরীর জ্বরে পুড়ে গিয়েছে এবং সে জ্ঞান হারিয়েছে। জ্ঞান ফিরে পাওয়ার পর সে শুধু একটি কথাই বলত, পরী বিবি ফিরে এসেছে। শায়েস্তা খাঁ এই ঘটনার কথা শুনে বিশ্বাস করেননি। তিনি নিজেই রাতে কেল্লায় গিয়েছিলেন। গভীর রাতে তিনি দেখতে পেলেন, কেল্লার পুকুরের পাশে একজন নারী দাঁড়িয়ে আছে। তিনি এগিয়ে যেতেই নারীটি ধীরে ধীরে মিলিয়ে গেল। তিনি স্তম্ভিত হয়ে গেলেন। সেদিন থেকে তিনি কেল্লার কাজ পুরোপুরি বন্ধ করে দিলেন। আজও লালবাগ কেল্লার আনাচে কানাচে অনেক রহস্য লুকিয়ে আছে। অনেক পর্যটক দাবি করেন, তারা গভীর রাতে কেল্লার ভেতরে পায়ের শব্দ শুনতে পেয়েছেন। কেউ কেউ বলেন, তারা সাদা পোশাকের এক নারীকে সমাধির চারপাশে ঘুরে বেড়াতে দেখেছেন। কেল্লার দেয়ালগুলো যেন আজও হাজারো ফিসফিসানি আর চাপা দীর্ঘশ্বাস ধারণ করে আছে। পরী বিবির অতৃপ্ত আত্মা আজও তার প্রিয় নিবাসে ঘুরে বেড়াচ্ছে, আর যেন সবাইকে সাবধান করছে, এ কেল্লা শুধু মানুষের নয়, এ কেল্লা শুধুই আমার।